আমরা এই বাংলাদেশে যেই আশাগুলোকে সামনে রেখে এত তরুণ প্রজন্ম রক্ত দিল, সেই সিস্টেমগুলোর আমরা সংস্কার দেখতে চাই। কোন একজন বড় অফিসার, যত বড় অফিসার হোক না কেন, সে যদি কোনো জনগণের সাথে অন্যায় করে, ভয় দেখায়, ক্ষমতার অপব্যবহার করে, তারও বিচার হইতে হবে। আমরা বাংলাদেশে দেখেছি বড় বড় অফিস আছে, নাম দুর্নীতি দমন কমিশন, অথচ সেটাই ছিল বিগত 16 বছর ধরে দুর্নীতির আখড়া। ওটাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া হয়েছে। আমরা বিগত 16 বছরের রাজনৈতিক কালচার দেখেছি। এই খুনি হাসিনা থেকে শুরু করে তার দোসররা অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে অনেক ছোট করে কথা বলেছে, অনেক খারাপ ভাষা ব্যবহার করেছে। কিন্তু এখন আমরা কিছু রাজনৈতিক দলের কিছু সিনিয়র নেতৃবৃন্দকে একই ভাষায় কথা বলতে দেখছি। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যেই ভাষায় আপনাদের উপর এতদিন ধরে জুলুম করা হয়েছে, ওই ভাষার চর্চা যদি আপনারা আবার করেন, জনগণ আপনাদেরকে ছুঁড়ে ফেলবে। আপনারা যদি ওই কালচার সেট করেন, আবার ওই কালচার অন্য কারো দ্বারা ওই কালচারের শিকার আপনারা হবেন। কিন্তু এই তরুণ প্রজন্ম ওই কালচার আর সেট করতে দিবে না। এই জন্য কথা বলার সময় সাবধানে কথা বলবেন। আপনার ভাষা ঠিক করবে আপনি আমার মুরব্বী কিনা, আপনি আমার থেকে শ্রদ্ধা বা সম্মান পাবেন কিনা। আমরা অনুরোধ করি, আগামীর বাংলাদেশে আমরা একটা পারস্পরিক শ্রদ্ধার সম্পর্কের সুন্দর বাংলাদেশ দেখতে চাই। যোগ্য মানুষদেরকে যোগ্য জায়গায় দেখতে চাই। যেই মানুষটা ভালো, সে কোন দলের হোক, কোন মার্কার, এটা দেখার দরকার নাই। সে ভালো মানুষ কিনা এটা দেখতে হবে এবং তাদেরকে সামনের দিকে এগিয়ে দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যারা খারাপ তাদেরকে যদি আমরা খারাপ না বলি, তাহলে তাদের সাহস বেড়ে যায়, তারা মাথায় উঠে যায়। এদেরকে মাথায় উঠার সুযোগ দেওয়া যাবে না। খারাপদেরকে ছুঁড়ে ফেলতে হবে। আমাদের বোনেরা আছেন, মায়েরা আছেন, আপনাদেরকে একটা বিষয় অনুরোধ করি, আপনারা দেশের এই মুহূর্তে জনসংখ্যার অর্ধেকেরও বেশি, আপনাদেরকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। বাড়ির কেউ একজন এই মার্কায় ভোট দেয় বলে আপনারা সেই মার্কায় ভোট দিতে হবে, এটার দরকার নাই। আপনার নিজের বিবেক বুদ্ধি আছে, আপনি সচেতন, আপনি শিক্ষিত, আপনি দেখবেন যে কয়েকজন প্রার্থী আছে তার মধ্যে কে সবচেয়ে ভালো, কে ভালো মানুষের জন্য কাজ করে, কথা বলে, তাকে আপনারা আপনাদের জায়গা থেকে সমর্থন দিবেন। আমরা আপনাদেরকে একটা কথা বলি, অন্ধ ভক্ত হওয়ার প্রয়োজন নাই।